আমরা জানি আমরা দেখতে সুন্দর না,
বিশ্বাস কর তোর মতো হাজারো আছে,
আমরা পাত্তাও দেই না।
तो चलिए शुरू करते
এক বেডির মুড সুইং এ নিতে পারে না,
আবার নাকি চারটা বিয়া করবো। সুবহানাল্লাহ, বেটা মানুষ।
একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
रुको जरा, सबर
বউ ঘরে থাকা সত্ত্বেও ভাইয়া পরনারীতে আসক্ত।
কি ভাইয়া দয়াল, ঠিক আছে না?
ঠিক আছে।
এখন স্কুল বন্ধ থাকে শুক্র আর শনি। আরে এখন স্কুল বন্ধ থাকে শুক্র আর শনি। সবাই শুনে রাখো, আমি যাকে ভালোবাসি তার নাম রনি। হাই সর্বনাশ!
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চরিত্রহীন পুরুষের সাথে বিশ্বের সবথেকে সুন্দরী নারী থাকলেও
সে অন্য নারীর দিকে ঠিকই তাকাবে।
গাইস, আমরা সাফারি পার্কে ঘুরতে এসেছিলাম, কিন্তু সাফারি পার্কে দুঃখের বিষয় কিচ্ছুই নাই, শুধু আশেপাশে জঙ্গল আর জঙ্গল। আর হ্যাঁ, আরেকটা জিনিস আছে, টুলু টুলু প্রেম। আর
এদি আসলে একটা মাল রে।
মেলায় আসছিলাম, তিনটা পটাইছি।
দোয়া করেন আর যেন পটাইতে পারি।
আমাদের চেহারা খারাপ হইতে পারে, কিন্তু চয়েস না।
যারে তারে দেখে পাত্তা দিমু, এই স্বভাব আবার আমাদের না।
শাশুড়ির কথায় শ্বশুর চলে, আর বউয়ের কথায় ছেলে চললেই বলে তাবিজ করছে।
যেসব আপুরা আমার জামাইকে ইনবক্সে হুদাই মেসেজ দাও, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো।
আমাকে খারাপ ভাবতাছো, ভাবো, সমস্যা নাই।
তোমার কাছে ভালোই তৈব এমন কোনো কথা, আমি তো আর ভুটে দাঁড়াই নাই।
আপনার কোন বন্ধুর মেয়ে দেখলে হুঁশ থাকে না, সেই বন্ধুকে এই ভিডিওতে মেনশন করেন।
এদি আসলে একটা মাল রে।